আমাদেরকে মুসুনি ব্যবহার করতে কি দেয়? শয়তান আমাদেরকে আতর তো লাগাইতে বেশি মানা করে না, লেকিন মুসুনি ব্যবহার করতে দেয় না। মুসুনি হলো ইস্তেগফার। বলেন মুসুনি কি? বলেন ইস্তেগফার। বলেন মুসুনি কি? আমি যদি আমার পেছনের রেজিস্টারকে মুছে দিতে চাই, গোটা চল্লিশ বছরের রেজিস্টার এক মিনিটে মুছবে, এক মিনিটে, এক মিনিটে গোটা চল্লিশ বছরের জিন্দিগি রেজিস্টার মোছা সহজ। সুবহানাল্লাহ। আর কি করতো আল্লাহ পাক বলেন তো দেখি, আর কি পরিমাণ সহজ করলে আপনি বুঝবেন। কি ভাই, আপনি পঞ্চাশ বছর যাবত ঋণ করছেন, এক দোকান থেকে পঞ্চাশ বছর যাবত ঋণ খাইছেন, বাকি খাইছেন, এখন কয় কেমনে দিয়াম কেমনে দিয়াম, দিশা পায় না আর কেমনে দিব, এত ঋণ হয়ে গেছে। আর পঞ্চাশ বছর যাবত গুনাহ হয়ে গেছে, মুছবেন এক মিনিটে। সুবহানাল্লাহ, এক মিনিটে মুছা সহজ, এক মিনিটে মুছা সহজ। চল্লিশ বছর নামাজ পড়েন নাই, এক মিনিটে মুছা সহজ। এবার আমাদের সাথেই এক বুজুর্গ ছিলেন, পঞ্চাশ বছর নামাজ পড়েন নাই, পঞ্চাশ বছর। সরাসরি আমাকে বলছে, হুজুর পঞ্চাশ বছর নামাজ পড়ি নাই। কোথায় বলছে? মক্কা শরীফে বসে, হুজুর পঞ্চাশ বছর নামাজ পড়ি নাই। আমি বলছি বাহ মজার বিষয়, পঞ্চাশ বছর নামাজ পড়েন নাই, এই রেজিস্টারকে সাফ করতে পঞ্চাশ সেকেন্ডও লাগবে না। পেছনেগুলো মাফ চান, সামনে আর করবেন না বলে ওয়াদা করেন, শেষ। আলহামদুলিল্লাহ, এখন তো উনি আল্লাহর ওলি হয়ে গেছে। এখন তো পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়ে। কি ভাই, আর যদি আমি ওনারা বলতাম কিভাবে সম্ভব আপনার পঞ্চাশ বছরের গুনাহ মাফ, জান মিয়া, তোকে তো সামনেও হটতাম না, যান। কথা ঠিক না ব্যাঠে বলেন? এজন্য রসুল বাশির, বাশির, আগে সুসংবাদ লাগাও, সুসংবাদ। শুধু পঞ্চাশ বছরের রেজিস্টার নয়, এই উম্মতের কথা তো পঞ্চাশ বছর আর ষাট বছর আর সত্তর বছর, আগের উম্মতের তো এক হাজার বছর আর নয়শো বছর আর আটশো বছর। বলে যত রেজিস্টার তোমার গুনাহের পাহাড় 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 হোক, ছুটে এসে বলো রব্বিগফিরলি। কয় সেকেন্ড লাগছে? রব্বিগফিরলি বলেন।
বলে এই শব্দ বলতে দেরি হবে, দিলের দুনিয়াকে আবাদ করে খালেস আল্লাহর জন্য বলো রব্বিগফিরলি, আল্লাহ মাফ ফরমান। রব্বুল আলামিন বলবেন যাও ফেরেশতা, ও রেজিস্টার সাফ করে দাও, ওর এখানে নতুন রেজিস্টার বসাও, নতুন রেজিস্টার বসাও, ওর এখানে নতুন খাতা বসাও, নতুন খাতা বসাও। রব্বুল আলামিন কি পরিমাণ রহমান, কি পরিমাণ রহিম, কি পরিমাণ গফফার, কি পরিমাণ গফুর, কি পরিমাণ সাত্তার, কি পরিমাণ আফু, কি পরিমাণ মাফ করনে ওয়ালা, বলেন তো দেখি। বলে একবার ছুটে এসে বলো ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান ভরে যায়, যদি ছয়শো কোটি মানুষ একসাথে নাফরমানি করে তারপরেও জমিন থেকে আসমান ভরবে না। অথচ রব বলেন তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান ভরে যায়, জমিন থেকে আসমান ভরে যায়, তোমার গুনাহ যদি
রামবাজার থেকে আসা আসার সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করছে রামবাজার, তো মাসুদের অন্য কাউকে নিয়ে অন্য গাড়ি নিয়ে গেছে।
না, সাথীরা আসতে নাকি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে না। হায় হায়, বড় ভয় হয় ভাই, সাথীরা দূর দূর থেকে আসে, আল্লাহ তাআলা তাদেরকে সহি সালামতে পৌঁছায় দেয়। কি ভাই কি বলছিলাম বলেন? বলে জমিন থেকে আসমান পর্যন্ত যদি গুনাহ ভরে যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলা রহমতের সাগর আরো বেশি। কি ভাই, ওয়াসিআত রাহমাতি কুল্লা শাই, আল্লাহ তাআলা বলেন আমার রহমত সব কিছুকে বেষ্টন করে রাখছে। ইন্না রাহমাতি সাবাকাত আলা গাযাবি, আমার রহমত আমার গজবের আগে আগে থাকে। কি ভাই বলে তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান ভরে যায়, সুম্মা ইস্তাগফারতালি, ছুটে আইসা বলো আল্লাহ মাফ করে দেন, আল্লাহ তাআলা বলেন লাগাফারতু, আমি তোকে মাফ করে দিব, ওয়ালা উবালি, আমি তোমাকে মাফ করতে কাউকে জিজ্ঞেস করবো না, দুনিয়াতে কেউ আমাকে জিজ্ঞেস করবে না আপনি অমুকে কেন মাফ করলেন, বলে কেউ আমাকে জিজ্ঞেস করবে না। বলে তুমি মাফ চাইতে দেরি করবা, আমি তোমাকে মাফ করে দিতে দেরি করবো না। এই জন্য মেরে ভাইও, শয়তান আমাদেরকে মাফ চাইতে দেয় না, শয়তান আমাদেরকে এখানে এখানে ধোকা দেয় যে না এখন যদি মাপ চাও তো মানুষ হয়ে যাবা, দিন জিন্দিগি চলবে কেমনে, সামনের ব্যবসা চলবে কেমনে, এখন যদি মাপ চেয়ে নাও। না এখন মাপ চাও, ক্ষুধা না খাস্তা আবার গুনাহ হয় তো আবার মাপ চাও, ক্ষুধা না খাস্তা আবার গুনাহ হয় তো আবার মাপ চাও। রাসূল বলেন ওয়ালাউ কানাত সাবঈনা মাররা, দিনে যদি সত্তর বার গুনাহ হয়ে যায় সত্তর বার মাফ চাও। খোদা নাখাস্তা জেনা হয়ে গেছে মাফ চাও, খোদা নাখাস্তা চুরি হয়ে গেছে মাফ চাও, খোদা নাখাস্তা ডাকাতি হয়ে গেছে মাফ চাও, খোদা নাখাস্তা না হক খুন হয়ে গেছে মাফ চাও। যা গুনাহ আছে, যা গুনাহ আছে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি রব সব মাফ করে দিব, সিদ্ধান্ত শোনায় দিলাম। ইয়াগফিরুয যুনুবা জামিআ, সব মাফ করে দিব। মেরে দোস্ত, কে আমাদেরকে বলবে মাফ চাও? এটাও আমরা কেউ বলি না। আমরা আর শয়তান আমাদেরকে এটা করতে দেয় না, যেটা করলে তো সে আল্লাহর ওলি হয়ে গেল। কি হয়, শয়তান আইসা বলে, শয়তান রব্বুল আলামিনকে বলছে আমি ওদের ডান দিক থেকে আসবো, ওদের বাম দিক থেকে আসবো, সামনে থেকে আসবো, পেছন থেকে আসবো। রব্বুল আলামিন বলে ঠিক আছে তো, কথা ঠিক আছে তো? হ্যাঁ, আমি ওদের ডান বাম সামনে পেছন থেকে আসবো। তো আল্লাহ তাআলা বলেন যা, আসিস যা। তবে এবার যাওয়ার পরে বলে ওহো মজা, ও উপরে বলে নাই নিচে বলে নাই, ও চতুর্দিক থেকে এসে আমার বন্ধুদেরকে গুমরা করবে, আর আমার বন্ধু উপরে হাত তুলবে, বলবে রব্বা মাফ করে দাও, তো আমি মাফ করে দেবো। আর জমিনে সেজদায় গিয়ে বলবে রব্বি গফিরলি, নিচে গিয়ে নিচে সেজদায় গিয়ে বলবে আল্লাহ মাফ করে দেন, তো আমি তখন তাকে মাফ করে দিব। কয় যে যদি তুমি তো তুমি যদি জমিন ভর্তি গুনাহ নিয়ে আসো, তুমি যদি জমিন ভর্তি গুনাহ নিয়ে আসো, আমি জমিন ভর্তি রহমত নিয়ে আসবো। তুমি যদি আসমান ভর্তি গুনাহ নিয়ে আসো, তো আমি আসমান ভর্তি রহমত নিয়ে আসবো। তুমি যদি সকালে আসো তো আমি সকালে আসবো, তুমি যদি দুপুরে আসো তো আমি দুপুরে আসবো, তুমি যদি রাতে আসো তো আমি রাতে আসবো।